প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস এই রোগটি খুবই কমন একটি রোগ, বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ, পঞ্চাশ ঊর্ধ্ব যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা বেশি হয়ে থাকে। এবং এই রোগটা এত কমন যে একটু বয়স হলেই দেখা যাচ্ছে যে এই ধরনের হাঁটুতে ব্যথা অনুভব করে এবং হাঁটু নিয়ে চলাফেরা খুব কঠিন অনুভব করে। এই যে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস হইলে কেন ব্যথা হয় সেটা একটু আমাদের জানা দরকার। হাঁটুতে যখন অস্টিওআর্থ্রাইটিস হয় তখন হাঁটুর জয়েন্টে বিশেষ করে যে দুটি বড় হাড় রয়েছে, একটি হচ্ছে ফিমার আর একটি হচ্ছে টিবিয়া, এই হাড় দুটির মাথায় এক ধরনের মসৃণ পদার্থ থাকে যেটিকে বলা হয় কার্টিলেজ। এই কার্টিলেজের কাজ হচ্ছে দুইটা হাড়কে ঘর্ষণ থেকে প্রতিরোধ করে। যখন অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে তখন ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে ওই কার্টিলেজটা ধীরে ধীরে ক্ষয় যেতে থাকে এবং সেটি মাসের পর মাস, বছরের পর বছর আস্তে আস্তে ক্ষয় যেতে যেতে এমন একটা অবস্থা দাঁড়ায় তখন দুই হাঁটুতে ঘর্ষণ লেগে ব্যথা হয়। আরেকটি কারণ হচ্ছে যে যখন কার্টিলেজ ক্ষয় হয় তখন কিন্তু ওই জয়েন্টের ভিতরে হাড়ের কিছু বৃদ্ধি ঘটে, যেটাকে বলা হয় স্পার, বোন স্পার, এবং সেই বোন স্পার সারাউন্ডিং টিস্যুকে চাপ দিলেও অনেক সময় ব্যথা হতে পারে। এবং এই কার্টিলেজ ক্ষয় যাওয়ার কারণে কিন্তু অনেক সময় ইনফ্ল্যামেশন হয়, সে কারণেও কিন্তু অনেক সময় আমাদের হাঁটুতে ব্যথা হতে পারে। এবং দেখা যায় যে যখন অস্টিওআর্থ্রাইটিস হয় হাঁটুতে তখন হাঁটুর আশপাশের যে মাংসপেশিগুলি আছে সে মাংসপেশিগুলি কিন্তু দুর্বল হয়ে যায়। ফলে আমাদের টোটাল বডি ওয়েট যেহেতু আমাদের হাঁটুর উপর দিয়ে যায়, মাংসপেশি দুর্বল থাকার কারণে কিন্তু জয়েন্টের উপর চাপ বেশি পড়ে, ফলে ব্যথা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তাছাড়াও আমাদের জয়েন্টের যে সাইনোভিয়াল ফ্লুইড আছে, এই সাইনোভিয়াল ফ্লুইডের গুণগত মান পরিবর্তন হয় এবং অনেক সময় থিকেন্ড হয়ে যায়, সে কারণেও আমাদের হাঁটুতে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অস্টিওআর্থ্রাইটিসের কারণে যে আমাদের হাঁটু ব্যথা হচ্ছে, এই হাঁটু ব্যথার কারণে যে আমাদের সমস্যাগুলি তৈরি হচ্ছে, যেমন ধরেন আমরা স্বাভাবিক চলাফেরা আমরা করতে পারি না, যেমন কিছু দূর হাঁটার পর অনেক সময় হাঁটুতে ব্যথা হয়ে যায়, একটু দাঁড়িয়ে থাকলে হাঁটুতে ব্যথা হয়ে যায়, লং টাইম বসার পর যখন আমরা উঠি উঠে হাঁটতে যাই তখন ব্যথা হয়, আমরা যখন সিঁড়ি বেয়ে উঠতে যাই নামতে যাই তখন আমাদের ব্যথা হয়, আমরা যখন নিচে বসতে যাই তখন আমাদের ব্যথা হয়, আমরা যখন নামাজ পড়তে যাই তখন আমাদের ব্যথা হয়। এবং ব্যথার লেভেলটা একটা পর্যায়ে কিন্তু বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে হয় তখন কিন্তু আমাদের চলাচলটাই কঠিন হয়ে পড়ে, চলাফেরা অনেক কঠিন হয়ে পড়ে, আমরা হাঁটু ভাঁজ করে কোনো কাজ করতে পারি না, হাঁটু সোজা করতে ব্যথা হয়। এই ধরনের নানান ধরনের জটিলতা কিন্তু একটা পর্যায়ে যেয়ে তৈরি হয়। এবং যদি আমাদের এই অস্টিওআর্থ্রাইটিস ফাইনাল স্টেজে চলে যায় তখন কিন্তু আমাদের অপারেশনও অনেক সময় লাগতে পারে।
সুতরাং প্রিয় দর্শক, যাদের ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিসের কারণে এই ধরনের জটিলতা তৈরি হচ্ছে তাদেরকে শুরুতেই সতর্ক হতে হবে, শুরুতেই প্রপার চিকিৎসাটা গ্রহণ করা খুবই জরুরি। যেমন আমরা কিন্তু অনেক সময় দেখা যায় ব্যথা হলেই চিকিৎসকের কাছে চলে যাই, ব্যথানাশক ওষুধ খাই, ক্যালসিয়াম, ভিটামিন, অনেক ধরনের ওষুধ খাই, হ্যাঁ। কিন্তু এই ধরনের যেহেতু এটা ডিজেনারেটিভ ডিজিজ, এটা কিন্তু প্রগ্রেসিভলি আস্তে আস্তে বাড়তেই থাকে। সুতরাং একটা পর্যায়ে যেয়ে কিন্তু ব্যথার ওষুধ খুব একটা বেশি কার্যকরী ভূমিকা পালন করে না, কারণ ততক্ষণে কিন্তু এই জয়েন্টের মধ্যে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। যেমন জয়েন্টের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, কিছু মাংসপেশি শক্ত হয়ে যায়, জয়েন্টটা স্টিফ হয়ে যায়, জয়েন্টের ফাংশনটা কমে যায়। ফলে এই কমপ্লিকেশনগুলা যদি আমরা প্রতিরোধ করতে না পারি, এই ডিজেনারেশনের গতিটাকে যদি একটু রোধ না করা যায়, তাহলে কিন্তু একটা পর্যায়ে যেয়ে কিন্তু চলাচল, একদম স্বাভাবিক চলাচল খুবই কঠিন হয়ে যায়, মানে অচল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। সুতরাং তাদের ক্ষেত্রে যেটা করা উচিত, অর্থাৎ যারা দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন তাদেরকে প্রপার রিহ্যাবিলিটেশন চিকিৎসাটা খুবই জরুরি, যেটি অনেকেই হয়তো বা জানেন না বা জানলেও হয়তো বা গুরুত্ব কম দেন। তাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা যদি ভবিষ্যতে অপারেশনবিহীন সুস্থ হাঁটু নিয়ে চলাফেরা করতে চান, আপনাকে প্রপার রিহ্যাবিলিটেশন প্রক্রিয়ার দিকে শুরুতেই যেতে হবে। এই প্রক্রিয়ার দিকে যেতে হলে আপনাকে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ আপনি যদি মাংসপেশির দুর্বলতাকে সবল করতে না পারেন, যে মাংসপেশিগুলো আপনার শুকিয়ে যাচ্ছে সেগুলিকে এক্সারসাইজের মাধ্যমে শক্তিশালী করতে হবে এবং জয়েন্ট স্টিফনেসটাকে প্রিভেনশন করতে হবে। বিভিন্ন ধরনের ম্যানুয়াল থেরাপির মাধ্যমে জয়েন্টটাকে মোবাইল রাখতে হবে এবং পেইনটাকে কমিয়ে রাখতে হবে। ফলে আপনার ফাংশনটা ইমপ্রুভ হবে এবং আপনার অচল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং ভবিষ্যতে অপারেশন প্রয়োজনীয়তা হবে না যদি আপনি আর্লিতে গুরুত্ব দেন এবং প্রপার ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের হাঁটু ব্যথায় ভুগছেন বা আপনার পরিবারের কোনো বয়স্ক মানুষ এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য পরামর্শ, তারা দ্রুত একজন রিহ্যাবিলিটেশন প্র্যাকটিশনার বা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ দর্শক নিতে পারেন। ভবিষ্যতে আপনার এই হাঁটুকে সুস্থ রাখার জন্য এবং অপারেশনবিহীন আপনি সুস্থ থাকার জন্য আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। তো ধন্যবাদ প্রিয় দর্শক, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।